জীবনে চলতে গেলে টাকা কতটা জরুরি মধ্যবিত্ত মানুষদের দেখলে বোঝা যায়। যাদের জন্ম মধ্যবিত্ত পরিবারে হয় তারা জীবনে যা দেখে তা অন্য কেউ দেখে না। তেমনই মধ্যবিত্ত এক পরিবারকে নিয়েই আজকের মুভি। কি ভয়েসটা একটু অন্যরকম লাগছে? জি, সর্দি লেগেছে। তো মুভির কাহিনী ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত দুই হাজার তেরোর মারাঠি একটা মুভি অনুমতি এর অ্যাডাপ্টেশন। মুভির কনসেপ্ট আমাদের সবার লাইফের সঙ্গে খুব রিলেটেবল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। বাকি সোশ্যাল ড্রামা মুভি, তাই কোনো ধরনের বাজে সিন একদমই নেই। তো পরিবারের সবাইকে সঙ্গে নিয়েই দেখুন, ভালো লাগবে ব্যাপারটা। লিড রোলে অনুপম খের স্যার অভিনয় করেছে, বা তার মতো একটা অ্যাক্টর থেকে একশো পার্সেন্ট আদায় করে নিতে পারেনি, এটা ডিরেক্টরের ফল্ট। ওয়েল, কথা বলছিলাম দুই হাজার চব্বিশে ওটিটিতে মুক্তি পাওয়া সোশ্যাল ড্রামা হিন্দি মুভি নাম দি সিগনেচার এর ব্যাপারে। মুভির সিন শুরু হয় লখনউ এয়ারপোর্টে। যেহেতু গ্রুপ ছবি আর সময়টাও ভালো, তাই এখানে এই ছবির লোকগুলোর ব্যাপারে একটু হালকা করে বলি। এটা আরোরা পরিবার, কোট পরা মুরব্বী পরিবারের কর্তা, তার ডান পাশে তার গিন্নি মধু, তার পাশে তার ছেলের বউ আর ছেলে, মধু আন্টির সঙ্গে ছেলের মেয়ে, কর্তার বাঁ পাশে তার মেয়ে ও মেয়ে জামাই, আর সঙ্গে মেয়ে দুইটা বাচ্চা, মানে একদম হ্যাপি ফ্যামিলি। ছবি মুভি তুলে সবাই বাইসাই বলে চলে যায়। বুড়ো বুড়ি চেক ইন করতে যায়। এনাকে তো চেনেন, অনুপম খের স্যার, এখানে মিস্টার আরবিন্দ, সঙ্গে তার ওয়াইফ নয়না কুলকার্নি অর্থাৎ মধু। জীবনে প্রথম তারা দেশের বাইরে যাচ্ছে, তাও আবার ঘুরতে, তাই আন্টি খুব এক্সাইটেড। আরে মধু চলো ভিতরে যাই, সময় নেই তো, চলো চলো চলো। আন্টি বলে আরে খারাপ, একটু ছবি উঠায় নেই। ঘুরে ঘুরে ছবি উঠাতে উঠাতে ধাম করে মাথা ঘুরে পড়ে যায়। কাকু ভয় পেয়ে যায়। মধু সমানে ডাকতে থাকে, আর স্ক্রিনের আলো নেভে গিয়ে সিন আট দিন পর শুরু হয় লাল কেল্লা, I mean রাজার বাড়িদের মতো এখানে। কাকুর অবস্থা দেখে আন্দাজ করা যাচ্ছে তার সময়টা কতটা খারাপ। টেনশন আর দৌড়াদৌড়িতে সে ক্লান্ত। দেয়ালে মাথা রাখে আর সিন কাট করে নিয়ে আসে আনভাই মেডিকেয়ার হসপিটালে। কাকু সেই হসপিটালে আসে, মানে আন্টিকে এখানেই ভর্তি করা হয়েছে। যেভাবে ভেন্টিলেটরে রাখা হয়েছে তার মানে সিরিয়াস কিছু হয়েছে। কি সমস্যা পরে জানা যাবে। কাকু পাশে বসে আলতো করে হাত ধরে বল, মধু জানো আজ আবার আমি আমাদের সেই পছন্দের জায়গায় গেছিলাম, মনে আছে তোমার? আমাকে জ্বালাতে তুমি দেয়ালের পিছে লুকিয়ে পড়তে আর আমাকে খুঁজে বের করতে বলতে। আজও জায়গাটা তেমনই রয়েছে। তুমি তাড়াতাড়ি সেরে ওঠো তো। আমরা আবার মেশিনে দেখে কোন একটা ঝামেলা হয়েছে, তারা ওর করে নার্সদের ডাক দেয়। এক দিদি কি যেন করে বলে, আপনাকে যে মেডিসিন আনতে বলেছিলাম এনেছেন? কাকু মেডিসিন নিতে বের হতেই আইসিইউর বাইরে দাঁড়িয়ে তার ছেলে আনন্দ, কিরে ওষুধ কোথায়? আনন্দ বলে, বাবা ওষুধ তো আসছে, কিন্তু তোমায় ডিএনআরএ সাইন করতে হবে। কাকু বোঝে না। আনন্দ বলে, ডক্টর তোমায় বুঝিয়ে বলবে, তুমি আজ রাতে একটু ভেবে বইলো। বলে সে ক্যান্টিনে চলে যায়। কাকু কিছু বুঝলো না কিসের সিদ্ধান্ত। ডক্টরের কাছে আসেন। এনাকে তো চেনেন, মনোজ যোশী স্যার, হসপিটালের পরিচালক বা মেইন ডক্টর। তিনি বলেন ডিএনআরএ মানে হলো পেশেন্টের পরিবারের লোকজন এটাতে সম্মতি দেওয়া যে আজকের পর থেকে পেশেন্টকে আর কোনো ধরনের artificial treatment, life saving support বা ভেন্টিলেটর এমন কোনো কিছুর প্রয়োজন নেই বা দিতে হবে না। ডক্টর যে প্রেসক্রাইব করে দিয়েছে সেটা অনুযায়ী তাকে মেডিসিন দেওয়া হবে, এর বেশি আর কোনো কিছু দিতে হবে না। যদি ইমার্জেন্সিও আসে তাও না। কাকু বলে, তার মানে কি মধুর বাঁচার কোনো হোপ নেই? ডক্টর বলে, না না না, অবশ্যই আছে, চান্স অবশ্যই আছে, আমরা তো আমাদের বেস্ট দিয়েই ট্রাই করছি, কিন্তু পেশেন্টের বেঁচে থাকা আর রিকভার হওয়ার মাঝে অনেক তফাৎ আছে, এর জন্য সময় লাগে। কাকু ডক্টরের হাত ধরে, ডক্টর সাহেব আমি শুধু আপনাদের উপর ভরসা করেই সব বিলিয়ে দিচ্ছি, প্লিজ একটু দেখুন। তখন ডক্টর বলে, দেখুন স্যার, এসব কথা বা ডিএনআর এর ব্যাপারে আমরা নয়, আপনার ছেলে বলেছে, সে চাইছে আপনি এখানে সাইন করুন। শুনে কাকুর মাথা ঘোরে, কি বলেন ডক্টর সাহেব, বউ আমার, চিকিৎসার ডিসিশন আমি নিব, এর মাঝে আমার ছেলে কোথা থেকে আসলো? আমার ওয়াইফের অথরিটিস জাস্ট আমার কাছে, টেকনিক্যালি আর আইনগত ভাবেও, তাই না? ডক্টর বলে জি বুঝেছি, বাট এটা তো আপনাদের পার্সোনাল ম্যাটার, আমি কি বলবো বলুন তো? কাকু বলে তার মানে আমি যদি এই পেপারে সাইন করি তাহলে আপনারা মধুকে নর্মাল কেবিনে শিফট করবেন আর ভেন্টিলেটরও খুলে দিবেন। ডক্টর বলে জি। কাকু ভয় পেয়ে যায়, কারণ এমন করলে তাকে তো বেশি দিন বাঁচানোই যাবে না। ঠিক আছে ডক্টর আমি দেখছি বলে নালায়ক ছেলের কাছে আসে, কি সমস্যা তোর, ওষুধ কই, ওষুধ আনবি না তাহলে প্রেসক্রিপশন নিয়েছিস কেন? আনন্দ বলে বাবা নালিনি, মানে তার বউ ওষুধ আর তোমার টিফিন নিয়ে আসছে, তুমি বসো তোমার সঙ্গে আমার কথা আছে। কাকু তো মনে মনে রেগে আছেই। আনন্দ বলে বাবা এই নয় দিনে সাত লাখ টাকা আমাদের খরচ হয়ে গেছে, তুমি কি বুঝতে পারছো? কাকু রেগে যায়, তো টাকা কি তোর গেছে? আরে বাবা তুমি জোরে কথা বলছো কেন, তোমার অ্যাকাউন্টের সব টাকা শেষ। কাকু বলে তো কি হয়েছে, আমি কি তোকে বলেছি টাকা দিতে? কেমন কথা বলছিস তুই এটা? তোর মা অসুস্থ আর তুই টাকার হিসেব করছিস? আনন্দ বলে বাবা শুধু টাকার ব্যাপার না, আমি জব ছেড়ে এখানে পড়ে আছি, হসপিটাল আর আমার কাছে যাতায়াত করতে করতে তোমার বৌমা বাচ্চা টানা হেঁচড়ার মাঝে পড়ে আছে, আমাকে অফিস থেকে ছুটি দিচ্ছে না। কাকু বলে এমন একটা সময় তুই সমস্যার লিস্ট নিয়ে বসেছিস, কি বলছিস এসব? আমরা তোকে ছোট থেকে বড় করতে কিভাবে কি করেছি কখনো তোকে শুনিয়েছি? বলেছি? আমি তো তোর কাছ থেকে টাকা পয়সা চাইনি, অ্যাজ এ সান তোকে শুধু আমার পাশে চাই, that's it. আনন্দ বলে বাবা সব ঠিক আছে, কিন্তু এভাবে কত, এ কিছু দিচ্ছে ও কিছু দিবে, এই দিয়ে দুই দিন চলবে, তারপর কি? আর তাছাড়া কি গ্যারান্টি আছে যে এত দামি মেডিসিন দিলেই মা? এবার তো সীমা পার করে ফেলেছে। এই চুপ চুপ থাক, আমার চোখের সামন থেকে চলে যা বলছি, ইডিয়েট কোথাকার। এসব দিন দেখার বাকি ছিল? আমার ওয়াইফকে কি করে বাঁচাতে হয় আমি বাঁচাবো, তোদের কারো দরকার নেই বলে কাকু নিজেই সেখান থেকে উঠে যায়। একেই বলে বিপদে বন্ধু চেনা যায়। কাছে টাকা নেই, সামনে এমন বিপদ যে দিনে পঞ্চাশ হাজার টাকা লাগবে, এমন অবস্থায় আমাদের চারপাশ অন্ধকার হয়ে যায়, এটাই কিন্তু স্বাভাবিক। কাকু নিজের মাঝে ভরসা আনতে বা একা লাগলে এখানে এসে সময় কাটায়। পরের দিন সিন কাকুর মেয়ে অঞ্জলির বাড়িতে নিয়ে আসে। অঞ্জলি একজন ডান্স টিচার। কাকু তার কাছে এসেছে। ক্লাস শেষ করে অঞ্জলি বাবার পাশে বসে। কাকু তাকে গল্প শোনায় কিভাবে সে বিয়ে করলো, লাইব্রেরির দেওয়া স্টাফ কোয়ার্টারে তার জন্ম হলো, মানে কাকু একজন লাইব্রেরিয়ান ছিল। কাকু বলছে যখন তোর জন্ম হলো আমাদের দিন ফিরতে লাগলো, তারপর আনন্দ এলো, তোর জন্মের পর থেকে আমাদের আর পিছু ফিরে তাকাতে হয়নি। আজ দেখ তোর বাচ্চা হয়েছে, আনন্দের মেয়ে হয়েছে, আমাদের কত সুখের একটা সময়। তুই বলতো মা, এই সময় কি তোর মার আমাকে ছেড়ে চলে যাওয়া উচিত? কাকুর গলা ভারী হয়ে আসছে। বলে বেটি, মেয়েকে বিয়ে দেওয়ার পর কোনো বাবাই ওই মেয়ের কাছে আর কোনো কিছু চাইতে আসে না, পারলে ওই মেয়ের জন্য বাবা কলিজা কেটে দেয়। কিন্তু সব নিয়ম ভেঙে লজ্জা শরম ত্যাগ করে আজ তোর বাবা তোর কাছে কিছু চাইতে এসেছে। চোখ দিয়ে পানি পড়ছে। বেটি, তোর মায়ের চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, আমায় কিছু টাকা দিতে পারবি? আমি তোর কাছে চাইছি মা, দয়া করে যা আছে আমাকে দিয়ে দে, আমায় সাহায্য কর। কোনো বাবা এভাবে বললে আর যাই হোক কোনো মেয়ে সন্তান চুপ করে থাকতে পারে না। সেও কান্না করছে, সান্ত্বনা দে, বাবা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি তোমার জামাইয়ের সঙ্গে কথা বলবো, তুমি চলো একটু ফ্রেশ হয়ে খেয়ে নাও, চলো। রাতে খেতে বসে মেয়ের জামাই বাহানা বানায়, বাবা টাকা তো ছিল, ওই একটা প্রপার্টির জন্য কয়েকদিন আগেই বায়না দিয়ে এলাম, এখন তো কাছে কোনো টাকা নেই বাবা। উল্টো আঞ্জলিকে দেখিয়ে বলে, বাবা ও তো নাচ শেখায়, ওর টাকা আমি কখনো নেইনি, ওর কাছে হয়তো লাখ দুয়েক থাকতে পারে, আপাতত ওইটা নিন, আমি দেখছি কি করা যায়। নিজের ছেলে যেখানে কেয়ার করছে না সেখানে জামাই কি করে দেখবে? তাই বলে যে সব জামাই এরকম তা না। মনমরা হয়ে বসে বসে ভাবছিল এখন কি করবে। অঞ্জলি আসে, বাবা পাশে বসে, তারপর বলে, বাবা আমার স্বামী সহ তোমরা সবাই জানো আমি নাচ শেখাই, কিন্তু সত্যি বলতে তোমরা কেউ এটা জানো না আমি এটার বিনিময়ে কোনো টাকা পাই না। আমার শেখাতে ভালো লাগে তাই ফ্রিতেই শেখাই, আর তাছাড়া আজকাল এসব কে শিখে বাবা, তুমি তো জানোই। তার মানে অঞ্জলির কাছে কোনো টাকা নেই। বাট কথায় আছে না, দুনিয়া থেকে সব টাকা উঠে গেলে মেয়েদের হাত কখনো ফাঁকা থাকবে না। একটা পেটি বের করে বলে, বাবা এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, আমার পুরো জীবনের সেভিংস, এটা তুমি রাখো। বাবা আর কি বলবে, এই টাকা তো কিছুই না। অঞ্জলি তার হাতের জিনিসগুলো খুলে দেয়, বাবা এগুলোও রাখো। বেটি কি করছিস, জামাই দেখলে তো রাগারাগি করতে পারে। অঞ্জলি বলে, বাবা রাগারাগি তো করবে, কিন্তু মায়ের কিছু হলে এই জিনিসগুলো আমি কি করে হাতে পড়ে থাকবো। কাকুর ভীষণ ভালো লাগে। এই জন্যই বলি হাজারটা ছেলে সন্তান থাকার চেয়ে দুইটা মেয়ে সন্তান থাকা ভালো। যাক, পরের দিন সকালে কাকু আবার এখানে এসে কান্নাকাটি করে যে মেয়ের থেকে টাকা নিতে হলো, বাট কিছু তো আর করার নেই। হসপিটালে আসে, এখানে ক্যামেরার সামনে আরেকটা ক্যারেক্টার নিয়ে আসে। এনাকে চেনেন না? রণবীর শোরে, বিগ বস ওটিটিতে গত সিজনে ছিল, বলিউডের একজন অভিনেতা, বাট আজকাল নতুন কাজে তাকে দেখা যায় না, অনেকদিন পর এই মুভিতে দেখা গেল। যাক, তার পাশে এসে কাকু বসে। একটু পর এক দিদি বের হয়ে দুজনকে দুটা প্রেসক্রিপশন দেয়। রণবীর কাকু দেখেই বলে, এতগুলো মেডিসিন? দিদি বলে, জি নিয়ে আসুন। কাকু বলে, আরে তাই বলে এতগুলো? দিদি বলে, দেখুন স্যার আমায় কিছু বলে লাভ নেই, বাইরে পরিচালক আছে তাকে গিয়ে বলুন যান। রণবীর কাকুর থেকে কাগজটা নিয়ে বলে, আসুন আমার সঙ্গে। ডক্টর এখানেই ছিল। স্যার সে মুভি দেখেছে, সেটা নিয়ে একজনের সঙ্গে আলোচনা করছে, তাই তাকে থামতে বলে। কেমনটা লাগে? রণবীর কাকু রেগে যায়, ডক্টর জরুরি কথা বলার আছে আর আপনি? আচ্ছা জি বলুন কি হয়েছে। এসব কি, একটা পেশেন্টের জন্য এতগুলো মেডিসিন? এগুলো পেশেন্ট কতদিনে খাবে? ডক্টর চেম্বারে গিয়ে কথা বলতে চায়, কাকু আর যায় না, না সবার সামনে কথা বলুন। এসব কি, আজ কদিন হলো আমরা অসহায়ের মতো এই হসপিটালে পড়ে আছি, আপনাদের কি ন্যূনতম কেয়ার আছে আমাদের নিয়ে? আপনারা যখন যেটা বলছেন এনে দিচ্ছি, যেখানে বলছেন সাইন করছি। আজ আমার ওয়াইফ বলছে ক্রেডিট কার্ডের ব্যালেন্স শেষ হয়ে গেছে। ডক্টর বলে, দেখুন মিস্টার, যেটা লাগবে সেটাই তো ডক্টর প্রেসক্রাইব করবে না। কাকু বলে, অবশ্যই, তাই বলে এভাবে পনেরোটা মাস্ক কিসের জন্য? তাও আবার সেই মাস্ক বাইরে পাঁচ টাকা আর আপনারা নেন পনেরো টাকা। বাচ্চা একটা ছেলে বারবার সুই দিয়ে তার থেকে রক্ত নিচ্ছেন, আর তার ব্যাপারটাও তো ভাবুন। দুদিন আগে আপনাদের ওয়ার্ড বয় অন্য একটা পেশেন্টের কাগজ আমায় দিয়ে বলে ওষুধ নিয়ে আসতে, আমি যদি নাম না দেখতাম সবগুলো মেডিসিন আমায় নিয়ে আসতে হতো। আমাদের দুর্বলতার সুযোগ নিচ্ছেন আপনারা। এক্স্যাক্টলি, আল্লাহ যেন এমন পরিবেশ কাউকে ফেস না করায় যে হসপিটালে গিয়ে থাকতে হচ্ছে, কি যে যন্ত্রণা। আর হসপিটালে যারা স্টাফ বা যাদের বিজনেস মূল টার্গেট, তারা কিভাবে যে ব্যবহার করে আর টাকা নেওয়ার ফোন দিয়ে আটে, আমাদের মতো সাধারণ মানুষরা কখনো তা বুঝবে না। যাক, ডক্টর তাকে রুমে নিয়ে যায়, কাকুর কাগজও নিয়ে গেছে। সে আর কি করবে, চুপ করে আছে। একটু পর সে বের হয়ে সবাইকে আওয়াজ উঠাতে বলে, এভাবে চুপ থাকতে নিষেধ করে, কাগজ দিয়ে সে চলে যায়। মানে তার বাচ্চার কি যেন একটা সিরিয়াস প্রবলেম। কাকু তো ভয় পেয়ে গেছিল। পরে ডক্টর কাকুকে সান্ত্বনা দেয়, তার মাথা একটু গরম তাই ওসব বলছিল, আপনি ওসব নিয়ে ভাইবেন না। হুম, জি জি জি, ভেবেই বা কি হবে, আন্টি জাস্ট বেঁচে আছে, কোনো হুঁশ জ্ঞান নেই বা রেসপন্স নাই। কাকু বাইরেই বসেছিল, ছেলের বউ আর নাতনি আসে, দাদু এসে জড়িয়ে ধরে। হাজার কষ্টের মাঝে এটাই শান্তির। ইনি আনন্দের বউ। বাবা খাবার এনেছি খেয়ে নিন। কাকু বলে, ও কি কাজে চলে গেছে?
হুম বাবা, মন খারাপ করেছে না? নালিনী বলে, ছাড়ুন না বাবা, এমনি ঠিক হয়ে যাবে। কাকু বলে, কত করে বলেছি ভালো করে পড়াশোনা করতে, কত চেষ্টা করেছি জানো তুমি, যদি পড়াশোনাটা ভালো করে করতো আজ ভালো একটা জব পেতো, এমন পেরেশান হতে হতো না। নালিনী বলে, বাবা ও ওসব কিছু মনে করে না, শুধু আপার কথা মাঝে মাঝে বলে যে তাকে ধুমধাম করে বিয়ে দিয়েছেন। আর তাকে কাকু বলে, বেটি তুমি তো একজন মেয়ে, তুমি তো জানো মেয়েদের বিয়ে নিয়ে বাবা মার কি কি করার থাকে, মেয়েকে তো জাস্ট ধুমধাম করে বিয়েটাই দিতে হয়, আর তো কিছু করা যায় না তার জন্য, তাই না? আর ওর উপর তো আমাদের অনেক আশা ছিল, ও কি কিছু করতে পেরেছে? ছাড়ো, তুমি থাকো, আমি একটু গ্রামে যাব। বাবা ভাতটা খেয়ে যান। না সময় নেই। পকেট থেকে আঞ্জলির দেওয়া টাকা বের করে দিয়ে বলে, ডক্টর এটা চাইলে তুমি বের করে দিও, আর তোমার শাশুড়ির কাছে একটু থেকো, আমি না আসা অবধি প্লিজ, বলে নাতিকে একটু আদর করে চলে যায়। অনেক টাকার দরকার, কিন্তু কাছে একটা টাকাও নেই। গ্রামের বাড়িতে থাকার জন্য যে বাড়ি ঘর করেছিল সেখানে যাচ্ছে বিক্রি করতে। একটু পর পৌঁছে যায় মালিয়াবাদ। হাঁটতে হাঁটতে চলে আসে বাড়িতে। বেশ সাজালো গোছালো একটা বাড়ি। বাড়ির দিকে তাকাতে মনে পড়ে কিছুদিন আগেও তারা এখানে কতটা হ্যাপি সময় পার করেছে, দুজনের মাঝে কতটা মধুর সময় পার হয়েছে। দরজা খুলে ভিতরে আসতে মনে পড়ে এই এখানে বসে এখানে বসে মধু তার পায়ের নখ পরিষ্কার করে দিয়েছে, বাচ্চাদের মতো তাকে আগলে রেখেছিল, কিন্তু সে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। যাক, ফ্রেশ ট্রেশ হয়ে কাকু প্রভু নামে তার একটা বেস্ট ফ্রেন্ডকে কল করে বলে সে এসেছে। তারপর বসে বসে বই পড়ে আর দুজনের কথা মনে করে যে মধু তার লেখা কবিতা কতটা পছন্দ করত। একটু পর খাবার নিয়ে চলে আসে আন্নু কাপুর অর্থাৎ প্রভু। পাশে বসে যখন দুজন দুজনের হাত ধরে ব্যাপারটা বেশ ভালো লাগে। খাঁটি বন্ধুত্বের এটাই তো লক্ষণ। হাঁটতে হাঁটতে বাইরে আসে। প্রভু বলে, এত বড় জায়গা হুট করে কাস্টমার কই পাবো বলতো? এলাকার কেউ তো নিতে পারবে না, আর তো তোর টাকা এখনই লাগবে, কেউ কি এতগুলো টাকা বাড়িতে রাখে? কাকু বলে, তো অ্যাডভান্স দিক, বায়নার কিছু টাকা দিক, আমি সেটাই নিয়েই যাই। প্রভু বোঝাতে চাই এই বাড়িটাই তো তোর সম্বল। ভাবি জেদ করে এই জায়গা নিয়েছে যাতে বাকি সময়টা এখানে এসে কাটাতে পারে, কিন্তু কাকুর গলা ভারী হয়ে আসছে, আমার কাছে কোনো উপায় নেই রে, যদি আমার মধুই বেঁচে না থাকে আমি এই বাড়ি দিয়ে কি করব? প্রভু আর কি বলবে, ঠিক আছে তোর ছেলের সঙ্গে আগে কথা বলে দেখ সে কি বলে, আমি ব্যবস্থা একটা করছি কি করা যায়। প্রভু চলে যায়। কাকু ফোন দেয় আনন্দকে। হুম বাবা বলো। কাকু বলে, তোকে একটু মালিয়াবাদ আসতে হবে। কেন? একটা সিগনেচার লাগবে। কিসের? যেই কাকু বলে বাড়ি বিক্রি করব, আনন্দ বলে সে আসতে পারবে না। বাবা তুমি কি পাগল হয়ে গেছো? ওই বাড়ি ছাড়া আমাদের আর কিছু নেই, আমি ওই বাড়ি বিক্রি করবো না আর না কোথাও সিগনেচার করবো বলে সে ফোন মুখের উপর কেটে দেয়। সন্তান এমন হলে বাবা মা কি করে নিজেকে বাবা মা মনে করতে পারে? রাতে বারান্দায় বসে বসে কবিতা বলতে বলতে শুইতে যায়। সকাল হয়ে যায়। নালিনী তার শাশুড়িকে দেখাশোনা করছে। আনন্দ দাস এসেছে তার মাকে দেখতে। ওদিকে কাকু সিদ্ধান্ত নিয়েছে ছেলের সিগনেচার নকল করবে। এমন প্রস্তাবে প্রভু কাকুকে অনেক কথা শোনায় যে এটা মোটেও ভালো আইডিয়া নয়, ধরা পড়লে সব শেষ হয়ে যাবে, ছেলের চাকরি চলে যাবে, বউ বাচ্চা নিয়ে রাস্তায় এসে যাবে, বদনামি তো আছেই, এটা করা যাবে না। কাকু বলে তাহলে কি করব? প্রভু বলে তোর বাবা যেখানে ছিল শহরে, মানে যেখানে তোদের জন্ম, সেখানে তোর ভাগের কোনো জায়গা নেই? কাকু বলে আছে, কিন্তু আমার ছোট ভাই সেগুলো দেখাশোনা করে। প্রভু বলে তো সেখানে যা, দেখ কি হয়। কাকু রওনা দেয় তার ভাইয়ের কাছে যে একটু অন্য শহরে থাকে। একটু পর চলে আসে পুরান ঢাকায়, যেখানে দোকান ছিল সেখানে এখন রাস্তা হয়ে গেছে। একজনকে জিজ্ঞেস করলে সে বলে এই এটাই সেই বাড়ি।
গেটের উপরে এটা দেখে কাকু চিনতে পারে ইনি কাকুর ছোট ভাইয়ের বউ, ইনি ছোট ভাই। আন্টি কথা উঠাই, এতদিন পর এখানে কি নিতে এসেছেন? সব তো চলে গেছে রোড ডিভাইডে, আমরা মামলা হেরে গেছি, এখন তো এই দুইটা রুম ছাড়া আর কিছুই নেই। কাকু বলে, দেখো আমি আগেও ভাগ নিতে আসিনি আর এখনো না, কিন্তু এখন আমার প্রয়োজন। আমার মধু টাকার অভাবে তার চিকিৎসা আটকে যাচ্ছে। আমি তোমাদের কাছে ভাগ চাইছি না, আমাকে সাহায্য করো, যা আছে তাই দাও, যতটুকু পারো আমায় দাও। আমি ওকে বাঁচাতে কথা বলতে পারছিল না, কান্না আসছে। ছোট ভাই বুঝতে পারে, ভাইয়া অনেক দূর থেকে এসেছো, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি দেখছি কি করা যায়। গোসল করতে গিয়ে কান্না পানির সঙ্গে মিশে দেয়। পরের দিন সকালে আমরা দেখি দুই ভাই উকিলের কাছে, আর কাকু সাইন করছে। তার মানে যেটুকু কাকুর অধিকার ছিল সেটুকু তার ভাই লিখে নিচ্ছে বা কাকু তাকে দিচ্ছে, আর এর বিনিময়ে কাকুকে এক লাখ টাকা তার ছোট ভাই জোগাড় করে দেয়। ভাইয়া এর থেকে বেশি আর আমি দিতে পারলাম না, এই শহরে এখন তোমার আর কিছু নেই, শুধু আমি ছাড়া। মাঝে মাঝে এসো, ভালো লাগবে। কাকু টাকা নিয়ে চলে আসে, টলমল করতে করতে হসপিটালের ভিতরে আসে। নারিনী সেখানেই ছিল, বলছে রাতে একটু বেশি হয়েছিল কিন্তু এখন ঠিক আছে। ব্যাগ থেকে আবার একটা কাগজ বের করে দিয়ে বলে ডক্টর এগুলো আনতে বলেছে। কাকু ওষুধ নিতে যায়, স্টোর থেকে মেডিসিন নিচ্ছিল। পাশে এক মহিলা তার অসুস্থ বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে, ওষুধ নিবে কিন্তু কাছে টাকা নেই। এমন কষ্ট দেখলে নিজেকে ঠিক রাখা যায় না। কাকুর কাছে সাহায্য চায়, ইমার্জেন্সি ওষুধ লাগবে কিন্তু তার কাছে কোনো টাকা নেই। সে তো জানে টাকা না থাকার কষ্ট কতটা কষ্ট। তাকে কাকু ওষুধগুলো নিয়ে দেয়, বেশ ভালো লাগে। তারপর ওষুধ দিয়ে ক্যান্টিনে এসে বসে পড়ে। একটু পর প্রভু আসে, আরবিন্দ কিরে তুই? হুম, বউ বললো তুই এখানে, তো বল কত পেলি? কাকু বলে এক লাখ। প্রভু বলে বাবার পুরনো সম্পত্তির ভাগ মাত্র এক লাখ? কাকু বলে আর কিছু নেই ওখানে, সব সরকার নিয়ে নিয়েছে। প্রভু বলে এই জন্যই বলেছিলাম আমি তোর সঙ্গে যাই ওখানে। আরে আমার বন্ধু, তোর ভাই তো তোকে বোকাও বানাতে পারে, হতে পারে সরকার থেকে ক্ষতিপূরণ পেয়েছে আর তোকে মিথ্যে বলছে, তুই না। কাকু বলে ছাড় না, তাদের আর কি দোষ, সম্পর্ক বজায় রাখতে হয়, দোষ আমারও, আমি কখনো সম্পর্ক ঝালাই দিইনি, চেষ্টা করিনি, নিজেকে নিয়ে ভাবতে ভাবতে ভুলেই গেছি আমার একটা ছোট ভাই আছে, এখন হুট করে সামনে দাঁড়ালে সে কি করে খুশি হবে, ছাড়, এখন কি করা যায় সেটা বল। প্রভু কাকু একটা নিউজ আর্টিকেল দেখিয়ে বলে একটা ছেলের কিডনির সমস্যা হয়েছিল, নিউজে লেখালেখি হলে অনেক লোক তাকে সাহায্য করে যাতে ছেলেটার অপারেশন হয়ে যায়, কোনো টাকা পয়সা লাগে না, তুই কি তাদের কাছে যাবি? উপায় তো নেই। কাকু চলে আসে সেখানে, যারা সেই নিউজটা কভার করেছিল তাদের সঙ্গে সবকিছু খুলে বলে। তারা বলে সরি স্যার, আমরা যাকে নিয়ে বিজ্ঞাপন করেছি সে তো যুবক ইয়াং ছিল, আর আপনার ওয়াইফ কি বুড়ো হয়ে গেছে, তাই তার দাম নেই না। হুম, মানছি যে ছেলেটা ঠিক হয়েছে সে যুবক ছিল, কিন্তু আমিও তো দেখি সমাজে বুড়ো মানুষদের প্রতি কারো দায়িত্ব রয়েছে কিনা। দিদি বলে দেখুন স্যার, সে যুবক ছিল, সমাজের জন্য অনেক কিছু করতে পারবে, তার জন্য তো এটুকু। কাকু বলে ঠিক আছে, কিন্তু আমার ওয়াইফ তো করেছে সমাজের জন্য না। ভাই সাহেব জিজ্ঞেস করে স্যার কিছু মনে না করলে একটু বলবেন তিনি কি করেছে? কাকু বলে কি করেছে মানে, আমি একজন লাইব্রেরিয়ান, স্টুডেন্টদের উন্নতির জন্য আমার পুরো লাইফটা আমি লাইব্রেরিতে কাটিয়েছি, আমার গৃহস্থ সে সামলিয়েছে, দুটো সন্তান মানুষ করেছে যারা নম্র ভদ্র। এছাড়া দিদি বলে স্যার এগুলো তো ওনার পার্সোনাল। কাকু সুন্দর একটা কথা বলে, বলে আরে পার্সোনাল কাজ মিলেই তো একটা সমাজ গঠন হয়, আর আমি সেই সমাজের কাছে সাহায্য চাইছি না, এরা কনভিন্স হয় না, তাদের বস এর জন্য রাজি হবে না, এসব বলে। শেষে কাকু বলে আচ্ছা ওই ছেলেটার অপারেশনের জন্য যে ফান্ড কালেক্ট করেছিলে সেখানে কি কিছু অবশিষ্ট নেই? সেগুলোর থেকে আমায় কিছু দেওয়া যাবে না? তাহলে আমি আমার ওয়াইফকে একটু বাঁচাতে পারতাম। এরা বলে সেই ফান্ডও শেষ হয়ে গেছে, এখন একটা টাকাও নেই। শেষে এরা বুদ্ধি দেয়, স্যার আপনি আপনার ওয়াইফের কোনো হেলথ ইন্স্যুরেন্স থাকলে সেটা নিয়ে ব্যাংকে যান, তারা আপনার হেল্প করতে পারবে। কাকু প্রভুকে ফোন দিয়ে বাড়িতে গিয়ে একটা বক্স আছে সেটা খুলে ইন্স্যুরেন্সের কাগজ দেখতে বলে। যেহেতু এখানে কাজ হলো না, তাই কাকু হসপিটালে ফিরে একা একা মধুর সঙ্গে গল্প করে। আরে মধু ওঠো না, কত কথা বলার আছে তোমার সঙ্গে, সারা জীবনের কথা জমিয়ে রেখেছি, কত প্ল্যান বাকি আছে এখনো বলো তো, ওঠো বলছি। এমনই হয়, যখন ভালো ছিল সংসার বাচ্চা কাচ্চা নিয়েই বিজি ছিল, এখন পড়ে আছে কিন্তু কথা শোনার অবস্থাতে নেই। একটু পর প্রভু আসে ফাইল নিয়ে, কাকুকে দিয়ে বলে একটা ইন্স্যুরেন্স পলিসি পাওয়া গেছে আর আম্বু নামের কারো একটা চিঠি। কাকু বলে ও লাইব্রেরিতে আমার সহকারী ছিল, খুব ভালো ফ্রেন্ড, সে পাঠিয়েছে। প্রভু বলে চিঠি পর দেখিস, আগে ইন্স্যুরেন্সের কাগজগুলো দেখে নে, দুই লাখ টাকার ইন্স্যুরেন্স করা আছে, চল আমরা কোম্পানির কাছে যাই দেখি কি হয়। কাগজপত্র নিয়ে চলে আসে ইন্স্যুরেন্স কোম্পানিতে। ভাই সাহেব বলে কাকা এই টাকাটা তো আপনি এখন পাবেন না, যে করেছে সে মারা গেলে তারপর পাবেন। কাকু বলে বেটা তাকে বাঁচানোর জন্য তো টাকার প্রয়োজন, সে মরে গেলে টাকা দিয়ে কি করবো? ভাই সাহেব বলে স্যার এই ইন্স্যুরেন্সের পলিসি এমন, আমরা কি করবো বলুন? কাকু বলে দেখেছিস প্রভু তোর ভাবির কাজ দেখেছিস, মরবে মরবে তাও আমাকে নিয়েই ভাবতে হবে, ইন্স্যুরেন্স করে গেছে তাও আবার আমাকে নমিনি বানিয়ে যাতে সে মরে গেলে আমি কিছু টাকা পাই সেটা দিয়ে চলতে পারি, এটা কোনো কথা রে বেটা? তুমি এই ফাইলগুলো রেখে দাও, বিনিময়ে আমায় কিছু টাকা দাও, আমার ওয়াইফের চিকিৎসার প্রয়োজন। ভাই সাহেব বলে স্যার এইভাবে কি করে হয় বলুন? কাকু বলে আরে তাহলে এই ফাইল দিয়ে আমি কি করব? প্রভু শান্ত করার চেষ্টা করছে। কাকু বলে বেটা আমি তোমার কাছে হাত জোড় করছি, মিনতি করছি, কিছু একটা করো, প্রয়োজনে তুমি আমায় লোনের ব্যবস্থা করে দাও। ভাই সাহেব বলে স্যার বোঝার চেষ্টা করুন, এমনটা সম্ভব না, আর লোন তো কোম্পানি দিবে না, কারণ আপনার বয়স। কাকুর ইগোতে লাগে, ও বয়স, আমরা বুড়ো হয়ে গেছি না, বুড়ো মানে কোনো কাজের না, একদম অকেজো হয়ে গেছি, এই জন্য বেটা ভুলে যেও না তোমাদেরও বুড়ো হতে হবে, সবাইকে বুড়ো হতে হবে। তো বুঝতে পারে এখানে কাজ হবে না, কাকুকে বের করে নিয়ে যায়। শোন দোস্ত, কেন হাইপার হয়ে যাচ্ছিস, সে কি করবে, সে তো চাকরি করে না, শোন তুই হসপিটালে যা, এই ফাইলগুলো আমার কাছে থাক, আমি দেখছি কি করা যায়, তুই যা, আমি চেষ্টা করছি, যা তুই যা তুই যা। কাকুর মন ভেঙে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। সেই জায়গাতে আসে, এখানে এলেই সে নিজেকে একটু শক্ত করতে পারে, মনকে শক্ত করছে আর মধুকে মনে করে একা একা কবিতা পড়ছে। আমি তোমার প্রেমের গায়ক, আমি তোমার স্বপ্নের নায়ক, তুমি যদি ছেড়ে যাবে তবে কিসের এই মিলন, তুমি যদি একা করে দিবে তবে করলে কেন প্রেমালাপন, আমি তোমাতে চিরব্যস্ত হয়েছি, তোমাতে অভ্যস্ত, তোমায় ছাড়া বেঁচে থাকার কল্পনাও বড্ড ভয়ানক, তুমি ছাড়া ওই বাড়ির উঠোনটা বড্ড যন্ত্রণাদায়ক, ওগো আমি তোমার প্রেমের গায়ক, আমি যে তোমার স্বপ্নের নায়ক। বাই the way এগুলো কিন্তু আমার লেখা। যাক, সেখান থেকে একটু সাহস নিয়ে কাকু হসপিটালে আসে। ডক্টর চেক করছিল, চেক শেষে কাকুকে বলে দেখুন স্যার, আপনি চাইলে আপনার পেশেন্টকে আপনি কোনো একটা সস্তা হসপিটালে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কাকু বলে কিন্তু কেন, কোনো সমস্যা? ডক্টর বলে না, এখানে খরচা বেশি হচ্ছে, আপনার তো টাকারও প্রবলেম না। কাকু বলে ডক্টর সাহেব এতদিন তো টাকার কোনো কমতি হতে দেয়নি, আগেও হবে না, আর তাছাড়া অন্য হসপিটালে কি এসব ফ্যাসিলিটিস পাবো? ডক্টর বলে না, কিন্তু এখানে ব্যাপারটা এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, আর রোগী কখন রিকভার হবে তার গ্যারান্টিও তো আমি দিতে পারছি না। আপনার ছেলে চাইছে না আপনি আর টাকা খরচ করুন, বাকি আপনার ইচ্ছে, যদি আপনার ক্যাপাসিটি থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি চালিয়ে যান বলে সে চলে যায়। কাকু আন্টির সঙ্গে শেয়ার করে, কি বলছে ডক্টর দেখেছো, আমি নাকি তোমার বাঁচা আশা ছেড়ে দিব। তুমি এ কোন পরীক্ষায় ফেললে আমায় বলো তো মধু? তুমি তাহলে সেরে উঠবে না? আর তোমার ডিএনআর পিটিশনে আমায় সাইন করতে হবে তাহলে? মানে আমি নিজের হাতে তোমায় মেরে ফেলবো? এত তাড়া কেন তোমার যাওয়ার আমাকে ছেড়ে? অভিমান নিয়ে কথা বলছে আর কান্না করছে। আমি এটা কি করে করবো বলো? তোমায় ছাড়া আমি কি করে চলবো? বিকেলে প্রভু কাকু স্বর্ণকারের কাছে গিয়ে তার গলার চেনটা বিক্রি করে দেয় বন্ধুর উপকারের জন্য। পাবেন এমন বন্ধু? কাকু তার পুরনো লাইব্রেরিতে এসেছে, যেখানে তার জীবনের বেশি অর্ধেক সময়টা কেটেছে। মানে তিনি এখানেই কাজ করতেন। একটু বসে মনকে শান্ত করছে, তারপর বইগুলো দেখে হসপিটালের জন্য বের হয়। সিঁড়ির মাঝামাঝি এসে থামতেই পিছন থেকে একটা ভদ্র মহিলা ডাক দেয়, আরবিন্দ। কাকু ঘুরে দেখে হা করে থাকে। মুভির অন্যতম আরেক ক্যারেক্টার মাহিমা চৌধুরী অর্থাৎ আম্বু। কি ব্যাপার, এ কি অবস্থা তোমার? কি এই দাড়ি বেড়ে গেছে, চুল এলোমেলো, সব ঠিক আছে? আমার চিঠি পেয়েছো তুমি? কাকু বলে, হ্যাঁ সব ঠিক আছে, আর তোমার চিঠি পেয়েছি কিন্তু পড়তে পারিনি। তুমি এতদিন পর সব বলছি, তুমি চলো আমার বাসায় চলো। তো এই আন্টি বলবো না দিদি বলবো? আন্টি ঠিক আছে নাকি? আন্টি হলো কাকুর সেই বেস্ট ফ্রেন্ড বা সেই সহকারী যে তার সঙ্গে এই লাইব্রেরিতেই কাজ করতো, আম্বু। আন্টি বলে, কতদিন পর দেখা হলো আমাদের বলো তো? লাস্ট সেই তোমার মেয়ের বিয়েতে দেখা হয়েছিল না? কাকু বলে, হ্যাঁ ওই বারো বছর আগে। হ্যাঁ হ্যাঁ বারো বছর হয়ে গেল। হুম, হতোই বা কি করে, আমি তো দিল্লি চলে গেছিলাম, সেখানেই শিফট হয়েছি। ছেলে দেশের বাইরে চলে গেল, তার দুই বছর পরে তো মানে তার হাজবেন্ড মারা গেছে। কাকু বলে, হ্যাঁ আমি জানি, আমিও গেছিলাম। তুমি? হুম, শুধু আমি না, গ্রুপের সবাই গেছিল। সবাই এসেছিল? তাহলে তোমরা কেউ আমার সঙ্গে দেখা করোনি কেন? কাকু বলে, সেদিন তোমার অবস্থা খুব খারাপ ছিল, কান্না করতে করতে তুমি নিজেকে সামলাতে পারছিলে না, একদম পাগলিদের মতো হয়ে গেছিলে। তোমার অবস্থা দেখে আমি সহ্য করতে পারিনি, তাই সবাইকে না করি সামনে যেতে। তোমার কষ্ট সহ্য করতে পারছিলাম না, তাই আমি কিছু না বলে সেখান থেকে চলে আসি। আন্টি একটু চেয়ে থাকে, আচ্ছা তুমি বসো আমি আসছি। কাকু আশপাশটা ভালো করে দেখছে। একটু পর আন্টি দুইটা গ্লাস নিয়ে আসে। হুম হুম মুরব্বি মুরব্বি, লক্ষণ তো ভালো না বাবা। কাকু চেয়ে থাকে আম্বুর দিকে। আন্টি বলে, কি দেখছো, বেশি মেকআপ করেছি না? আরে না না ঠিক আছে। আন্টি বলে, ওই ভিতরের সবকিছু লুকাতে বাইরে এমন করতে হয়। সুন্দর কথা। কাকু জিজ্ঞেস করে, কি আছে ভিতরে? আন্টি কথা এড়িয়ে যায়, আর কি কিছু না, সব ঠিকঠাক আছে। ছেলে বিয়ে করেছে, বেবি হয়েছে, আমার ছেলে বউ দুজনেই খুব পরিশ্রমী, ভালো আছে তারা, আমিও ঠিকঠাক আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি। আচ্ছা তুমি কদিন এখানেই আছো না? এখানে মানে? আরে আমার বাড়িতে? আর কি বলো তোমার বাড়িতে? আন্টি বল, আমার কোনো সমস্যা নেই। আচ্ছা মনে আছে তোমার আগে তুমি আমার বাড়িতে থাকার জন্য কত বাহানা করতে? আমি জানতাম তুমি আমায় পছন্দ করতে, বিয়ে করতে চেয়েছিলে, তাই না? কাকু লজ্জা পাচ্ছে, হম মুরব্বি মুরব্বি। তো আন্টি কিচেনে খাবার রেডি করছিল, কাকু দরজায় খাড়ায়। আন্টি বলে, কি হয়েছে তোমার বলো তো, এমন ক্লান্ত ক্লান্ত লাগছে কেন? মনে হচ্ছে ঠিক মতো খাও না, ঘুমাও না, যাও তো ফ্রেশ হয়ে আসো যাও। কাকু চোখে মুখে একটু পানি দিতে যায়, আম্বুর ফোন আসে, যেটা টেবিলেই রাখা ছিল। কথা শেষ করে নজর পড়ে কাকুর ব্যাগের দিকে। হাতে নিতেই ব্যাগ থেকে দুর্গন্ধ আসছিল, তাই জিজ্ঞেস করে, আরবিন্দ এই ব্যাগে কি আছে, এত গন্ধ করছে কেন? মনে হচ্ছে কোনো মেডিসিন ছিল। কাকু বলে, তুমি ওটাতে হাত দিও না, রেখে দাও। ওকে। কাকু ফ্রেশ হয়, আন্টি খাবার বানাচ্ছে আর দুজন গল্প করছে। আন্টি বলে, আচ্ছা মধু কেমন আছে? তোমরা যে গ্রামের জায়গা কিনেছিলে সেখানে পার হয়েছো? এতক্ষণ কাকু নিজেকে চেপে রেখেছিল, বাট এবার কি করবে? কাকুর মুখ শুকিয়ে যায়, আমতা আমতা করতে বলে, আম্বু মধু হসপিটালে। আন্টির হাসি মুখটাও কালো হয়ে যায়। কি কি হয়েছে ওর? কাকু বলে, সব ঠিকঠাকই চলছিল, সারাটা জীবন তো ও চার দেয়ালেই কাটিয়েছে, কখনো কোনো আবদার করেনি। রিটায়ারমেন্টের পর কিছু টাকা আর একটা এফডি ছিল, যার কিছু টাকা মিলে ও বলল ইউএস যাবে ঘুরতে। আমিও রাজি হলাম, কারণ আমিও তো কখনো বাইরে যাইনি। সবাই এয়ারপোর্টে এলো বিদায় দিতে, অনেক খুশি ছিলাম, নাতি নাতনি সবাই ছিল। তুমি তো জানো ও সবসময় শাড়ি পরতো, কিন্তু সেদিন প্রথম জিন্স আর টি শার্ট পরেছিল। সো সুইট, অনেক সুন্দর লাগছিল তাই না? কাকু বলে হুম অনেক। এই প্রথম এত খুশি হাতে পেয়েছে, তাই ক্যামেরা বন্দি করতে চাইছিল। চেক ইন করতে যাব, ধুম করে বেহুশ হয়ে পড়ে গেল। তাড়াহুড়ো করে হসপিটালে আনলাম, টেস্ট করে ডক্টর বলল ব্রেন হ্যামারেজ। শুনে আন্টিও চমকে ওঠে, কি কি বলো? কাকু আর কি বলবে, না ডক্টর বলেছে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কষ্টের কথা বলতে বলতে দুজনেই চোখের পানি মুছতে থাকে। যাক, বিদ্যুৎ চমকানো আর বজ্রপাতের আঘাতে বৃষ্টি শুরু হয়। হুম, উল্টো পাল্টা ভাবেন না, ছেলে মেয়ে এক জায়গায় হলেই যে সেখানে অশ্লীলতা ভর করবে এমন না, ওনারা আমাদের মতো না। দুজনে খাবার খায়, অনেকদিন বাদ পেট পুড়ে ভালো খাবার খাচ্ছে কাকু। আম্মু ভালোবাসার হাত কাকুর গায়ে রাখে, আস্তে খাও, it's okay, ও ঠিক হয়ে যাবে। ক্যামেরা বাইরের বৃষ্টি দেখিয়ে কিছুক্ষণ সময় পার করে। খাবার শেষ, কাকু ব্যাগটা নিয়ে রুমে যাবে শুতে। আম্মু ডাক দেয়, আরবিন্দ আমি শুইতে যাচ্ছি, তো তোমার কিছু লাগবে? লাগলে বলো। কাকু যে আম্মুর দিকে ফিরে চায়, অবাক চোখে চেয়ে থাকে। কারণ কি, যখন কি আমরা আমাদের আম্মুকে দেখাই তখন আমরা দেখি এই অবস্থা। কাকু তো হা করে চেয়ে আছে। আম্মু বলে, আরে কি দেখছো, তোমার কি কিছু লাগবে? একটু পর আম্মু বুঝতে পারে সে তার আলগা চুল রেখে এসেছে। আম্মু বলে, তারও ক্যান্সার হয়েছে, চিকিৎসার রাস্তা শেষ, এখন শুধু সময়ের পালা, তাই আর চাপ নেয় না, বিন্দাস থাকে। লাইফে এটা একটা অংশ, এর থেকে তো মুখ ফেরানোর উপায় নেই, সো মেনে নাও আর কুল থাকো। তুমি এসব নিয়ে ভেবো না, আমি তোমার বেড রেডি করে দিয়েছি, তুমি যাও একটু আরাম করো, কিছু লাগলে আমায় বইলো। বলে আম্মু যখন চলে যায়, কাকু শ্বাস ছাড়ে। মানে সে মানতে পারছিল না যে তার সঙ্গেও এমন কিছু হয়েছে, তার কাছের মানুষগুলোরই কেন এমন হচ্ছে, আর এত কষ্টের থেকেও সে কিভাবে তার সঙ্গে এত হাসি খুশি ছিল। বিশাল মন। রুমে গিয়ে শুয়ে পড়ে। বাইরে তখনও বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ পর আম্মু উঠে এসে কাকুর ব্যাগটা খুলে দেখে একটা জামা আর মধুর ট্রিটমেন্টের ফাইল। ফাইলটা ভালো করে দেখে। কয়েকটা ঘন্টা পার হয়। কাকু শেষ রাতের দিকে টের পেয়ে দেখে প্রায় সকাল হতে চলেছে, তো সে উঠে পড়ে। ড্রয়িং এ এসে দেখে তার জামা কাপড় আর ব্যাগটা পরিষ্কার করে লন্ড্রি করে রেখে দিয়েছে। যেহেতু সে ঘুম থেকে ওঠেনি, তাই আর কাকু তাকে না ডেকে বের হয়ে যায়। হয়তো আম্মুকেও টাকার ব্যাপারে বলতো, কিন্তু তার নিজের অবস্থাই তো ভালো না, তাই হয়তো বললো না। বৃষ্টির মাঝে হাঁটতে হাঁটতে হসপিটালে চলে আসে। মেন গেটের দিকে আসতেই দেখে সেই লোকটা সেখানে দাঁড়িয়ে। অ্যাম্বুলেন্সে একটা বডি উঠানো হচ্ছে। একটু পর যখন বডিটা নিয়ে যাওয়া হয়, কাকু লোকটার দিকে তাকালে দেখে সে কান্না করছে। কাকু তার কান্না দেখে একটু ভয়ই পেয়ে যায়, কারণ তার বাচ্চার জন্য সে কি না করলো, আর শেষে তার বাচ্চাটা বুঝি মারাই গেল। বাট কিছু তো করার নেই। কাকু ভিতরে যায়, ভারাক্রান্ত শরীরে মধুর পাশে বসে। তারপর আন্টিকে বলে, জানো মধু, আজ আম্মুর সঙ্গে দেখা হয়েছিল, ওর বাড়িতে গেছিলাম, এতদিন পর আমায় দেখে ও অনেক খুশি হয়েছে, তোমার কথা শুনে অনেক আফসোস করলো, বাট সব থেকে আফসোসের বিষয় কি জানো, ওর ক্যান্সার হয়েছে। তারপর একটু চুপ থেকে লম্বা একটা নিঃশ্বাস নিয়ে কাকু বলে, মধু, আমি তোমায় কিছু কথা বলতে চলেছি, মন দিয়ে শোনো। আমি না হেরে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারছি না। যে সিদ্ধান্ত আমি বেঁচে থাকতে কখনো নিতাম না, সেই সিদ্ধান্ত তুমি নিতে আমায় বাধ্য করছো। কষ্ট তোমার চলে যাওয়ার জন্য হচ্ছে না, আসলে যেতে হবে, এটা নিয়ম। কষ্ট এটা ভেবে লাগছে যে তোমাকে আমি ধরে রাখতে পারছি না টাকার অভাবে। কাকুর গলা ভেঙে আসছে, বলো মধু, এই আফসোস আমি কি করে মেটাবো, কি দিয়ে এই আফসোসটা মেটাবো বলো। নিজেকে আর থামাতে পারছে না। মধুর দিকে তাকিয়ে থাকতে থাকতে উঠে গিয়ে যেই কপালে চুমো দিতে যায় আর কান্নায় ভেঙে পড়ে। মধু, তোমাকে ছাড়া আমার কি হবে, আমি কি করে বাঁচবো এই স্বার্থপর দুনিয়ায়, কে আমার খেয়াল রাখবে? একেবারে বাচ্চাদের মতো হাও মাউ করে কাঁদতে লাগে। এমন সিচুয়েশনে এমন বয়সী মানুষের কি বা করার থাকে? এ সময় যদি পাশে কেউ লাঠির মতো দাঁড়িয়ে থাকতো হয়তো এই লোকটা ভেঙে পড়তো না, হয়তো আরো সামনে এগোতো। কাকু অনেক কষ্টে নিজেকে সরিয়ে নেয়, তারপর হাত জোর করে আমাকে ক্ষমা করে দিয়ে মধু বলে কাঁদতে কাঁদতে সেখান থেকে বের হয়ে যায়। যাচ্ছে আর পেছনে ছেলে মেয়ে, নাতি পুতি, বউ, বন্ধু বান্ধব সবার কথা এক এক করে কানে ভাসছে। তারা কি কি বলেছে সবার কথা মনে পড়ছে। ক্যান্টিনে এসে বসে পড়ে, তারপর ব্যাগ থেকে সে কাগজটা বের করে, ডিএনআরএ এগ্রিমেন্ট, তাতে হালকা করে সাইন করে দেয়। মানে সে তো আর মধুর খরচ বহন করতে পারছে না, তাই উপরওয়ালার ভরসায় সাইন করে দেয়। হয়তো এটা জমা হলে মধুর থেকে সব লাইফ সেভিং সাপোর্ট উঠিয়ে নেওয়া হবে। সবকিছু ভেবে কবিতার দুটো লাইন মনে করতে করতে কাকু ভাবনার দেশে চলে যায় আর রাতটা সেখানেই পার করে। সিন পরের দিন সকালে নিয়ে আসে। আম্বু হসপিটালে এসে মধুর ব্যাপারে খোঁজ নেয় আর তার নামে দশ লাখ টাকা ডিপোজিট করতে বলে এবং অর্ডার দেয় এরপর টাকার প্রয়োজন পড়লে তাকেই যেন নক করা হয়। ফোন নাম্বার আর ইমেল দিয়ে দিয়েছে বলে আম্বু মধু আন্টির ক্যাবিনে আসে। মেশিন চলছে, এমন অবস্থায় বেঁচে থাকা আর না থাকা তো সমান ব্যাপারই। এর কষ্ট সে খুব ভালো করেই জানে। তাকিয়ে আছে, লক্ষ্য করে মধুর আঙুল নড়ছে, এটা তো ভালো একটা লক্ষণ। আম্বু এক্সাইটেড হয়ে নার্সদের ডাকে, তাড়াতাড়ি আসুন, সে রেসপন্ড করছে, পেশেন্টের মুভমেন্ট দেখা যাচ্ছে, তাড়াতাড়ি আসুন। নার্সরা এসে সামলায় আর বাড়ির লোকদের খবর দিতে বলে, কারণ এটা খুব ভালো নিউজ। আম্মু বের হয়ে আরবিন্দকে ফোন দিচ্ছে, বাট সে ফোন ধরছে না। কই গেল? ওদিকে প্রভু কাকু এসে পড়েছে, সেও মধু আন্টির নামে টাকা ডিপোজিট করে। তারপর রুমে এসে দেখে ডক্টর এসেছে, চেক করছে, পেশেন্ট রিকভার করছে, এখন আর সময় লাগবে না। কাকুরও বেশ ভালো লাগে। এদিকে আম্বু খুঁজতে খুঁজতে ক্যান্টিনে এসে দেখে কাকু এখানেই আছে। আরে আরবিন্দ, খুশির খবর আছে তো, মধু তো রেসপন্ড করছে, হাত নড়াচ্ছে, আমার তো খুব খুশি লাগছে। নার্সকে বলে দিয়েছি, তারা দেখছে, তোমার চিন্তা কমে গেল। না না না, তোমার জন্য খাবার এনেছি, তুমি একটু রেডি করো, আমি দুটো চা নিয়ে আসি, সকাল থেকে চা খেতে চাইছি, হচ্ছে না, বলে উঠে যায়। ক্যামেরা ওপর থেকে একটা শুট নেই, তারপর দেখায় ওদিক থেকে প্রভু কাকু দৌড়ে আসছে। আরে আরবিন্দ, আমার ভাই, কাজ তো হয়ে গেছে বলে যেই গায়ে হাত দেয় কাকু শুয়ে পড়ে। মুভির সব থেকে কষ্টের সিন। প্রভু কাকু মনে করে তার বন্ধু হয়তো ঘুমাইতেছে, ডাকে, ইয়ার আরবিন্দ, ভাবি তো রিকভার করছে রে, সে সেরে উঠছে, চল দেখবি চল। না, কাকুর সাড়া নেই। প্রভু কাকুর এবার সন্দেহ হয়, পালসটা চেক করার জন্য হাত দিয়ে দেখে যা সন্দেহ করছিল সেটাই। আবার ডাকে, এ আরবিন্দ চল না ইয়ার, ভাবি সেরে উঠেছে তো, রিকভার করছে। বলতে বলতে সে কান্না শুরু করে দেয়। এ আরবিন্দ, তার কান্নার আওয়াজ শুনে আম্মু পিছনে ফিরে দেখে এই অবস্থা, তার হুঁশ উড়ে যায়, কারণ এরা কেন আমরাও তো আন্দাজ করতে পারিনি যে শেষে এসে এই লোকটাই মরে যাবে। আম্বু যেন শক খেয়ে গেছে। প্রভু কাকু সমানে কান্না করে যাচ্ছে, বন্ধু বন্ধু বলে ডেকে যাচ্ছে। চোখের সামনে সব থেকে কাছের বন্ধুটা যদি এভাবে মারা যায়, এর কষ্ট কেমন লাগে কি করে কেউ বোঝাবে। আম্মু তো হতবাক। এটাই বুঝি দুনিয়ার খেল, যার বাঁচার কথা না সে সেরে উঠলো, আর যে বেঁচে থাকার কথা সেই চলে গেল। সন্তানরা মাকে হারানোর ভয়ে ছিল, এখন বাপকে হারালো। মধু যদি রিকভার হয়ে ওঠে, তার হাজবেন্ডকে না দেখে তার কি অবস্থা হবে এটা ভেবেই আমার খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, জীবন এমনই। ওয়াইফের জীবন বাঁচাতে গিয়ে আরবিন্দ নামের লোকটা নিজেরই খেয়াল রাখেনি, সে আগে চলে গেল। হয়তো নিজেকেই বেশি প্রেশারাইজ করেছে, যার কারণে সে আগে চলে গেল। ক্যামেরা তাদের কান্নাকাটিকেই ফলো করে আর বুকের মাঝে কিঞ্চিত একটু ব্যথা দিয়ে মুভিটা এখানেই শেষ করে দেয়। আপনি যদি এটা হ্যাপি এন্ডিং এক্সপেক্ট করে থাকেন তাহলে সেটা আপনার কল্পনা। মুভিটাকে বাস্তবতার আদলে লেখা হয়েছে, যার কারণেই তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আমাদের জীবনের বাস্তবতা এমনই, হয়তো কখনো আপনি লক্ষ্য করেননি। কোনো কাছের মানুষই ছেড়ে যাওয়া কম কষ্টের না, কিন্তু আমার মনে হয় যদি কোনো হাজব্যান্ড আর ওয়াইফ পঞ্চাশ বছর বয়স অবধি একে অপরের সঙ্গে থাকে, তাহলে আল্লাহ যেন তাদের একসঙ্গে উঠায় নাই। আর যদি একজনকে নেয় তাহলে আরেকজনকে যেন এমন অবস্থায় রাখে যে তার অন্য কারোর উপর ডিপেন্ড হতে হবে না। দ্বিতীয় একটা ব্যাপার লক্ষণীয় হলো চিকিৎসা। পৃথিবীতে খুব অসহায় নিরীহ ফিল করা সিচুয়েশন হলো অসুস্থ হয়ে পড়ে থাকা, সবাই আছে কিন্তু পাশে কেউ না থাকা, বা চিকিৎসার প্রয়োজন কিন্তু কাছে না টাকা আছে, না ডক্টরের ব্যাপারে জানে যে কোন ডক্টরের কাছে যেতে হবে, না সৎ পরামর্শ বা সাপোর্ট করার মতো লোক আছে। একটা মানুষ যদি না খেতে পেরে মারা যায়, আমি বলবো তার কষ্টের চেয়ে বেশি কষ্ট চিকিৎসা করতে না পারা আর চিকিৎসার অভাবে চোখের সামনে কাউকে ধুকে ধুকে মরতে দেখা। যার জায়গায় যে যেমন কষ্টে ভুগছে সেই জানে সেই কষ্টের মর্মটা কেমন। এই জন্য বাইরে চলাফেরা করতে একটু চোখ মেলে চলাফেরা করেন। চিকিৎসা, খাবার, পোশাক আশাকের জন্য যদি কারো খুব প্রয়োজন হয় তাহলে আপনার কাছে যা আছে হাত বাড়িয়ে দিন। হতে পারে আপনার একটু সাহায্য কারোর জন্য একদিনের হাসির কারণ হতে পারে। মুভির এক্সপ্লেনেশন আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কারোর সঙ্গে শেয়ার করা থাকলে শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে একটু ফলো দিয়ে আসতে পারেন। আর উপরে যে হকারি করা হয়েছে ওইটা নিয়ে সিরিয়াস হওয়া দরকার নেই, ওটা জাস্ট একটা বিজনেস ডিল, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।